থানা কর্মরত আছি। এই ভাইয়ের নাম হচ্ছে রনি। তো ওনার আসলে ওনার মারফতেই ওনার একটা ছোট ভাই, নাম হচ্ছে কি সৌরভ।
সৌরভ আর কি।
তো ওনার একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স হারিয়ে যায় গত আনুমানিক মানে তিন চার মাস, ছয় মাস, ও আচ্ছা সরি, তো ছয় মাস আগে মোবাইলটি হারিয়ে যায় আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
ছয় মাসের উপর হবে।
তো ভাই আমাকে বলে যে ভাই আসলে তো আপনি অনেক কাজ করেন, তো আমার এই ছোটো ভাইয়ের কাজটা একটু দেখেন। তো ভাইয়ের উছিলায় আমি আসলে ট্র্যাকিং করে আসলে তথ্যপ্রযুক্তির সহায়তায় এই মোবাইলটি উদ্ধার করতে সক্ষম হই। তা আজকে এই ভাই মোবাইল নিবে নিতে আসছে কি, উনি আসতে পারে না, আমি ব্যস্ত ছিল যে সৌরভ ভাই। তো ভাই আজকে মোবাইল নিতে আসছে। তো ভাই আপনি একটু বলেন আসলে অনুভূতি কি বা কি আসা।
অনুভূতি অবশ্যই ভালো। আর যখন আমি এই যে একটু আগে দেখলেন তো ভিডিও কলে দেখানোর পরে ও কতটা খুশি হয়েছে, ছয় মাস পরে তার হাতে মোবাইলটা যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আর যদিও শুনছি এই মোবাইলটা চট্টগ্রাম পর্যন্ত চলে গেছে, সেখান থেকে উদ্ধার করে আনছে শামীম স্যার। আমি কিন্তু আগে ভিডিওতে আমার একটা ভিডিওতেও বলছিলাম যে শামীম স্যারের মাধ্যমে অনেক মোবাইল উদ্ধার হচ্ছে মুরাদনগরের মধ্যে। আগে কিন্তু আমরা মোবাইল হারাই ফেললে এত একটা আশা করতাম না, এমন একটা ছাড় ছিল না আমাদের মুরাদনগরের মধ্যে। এখন আমরা আশা রাখি যে স্যারের মাধ্যমে হয়তোবা আমরা ইনশাল্লাহ সেই মোবাইলটা বা কোনো কিছু হারিয়ে গেলে সেটা উদ্ধার করে আনতে পারবো আর কি। Sir thank you so much sir. এটা
আর আমাদের আমার এই মোবাইল উদ্ধারের কাজে আমার মাঝে মধ্যে আমার সেনু ভাই, ইনি হচ্ছে উনি হচ্ছে মুরাদনগর সদরি আর হাসপাতাল মাইক্রোপ্যাথ ওনার পরিচালক, সহকারী পরিচালক। তো উনি আমাকে অনেক উৎসাহ করে যে ভাই দেখলে যে ভাই আপনি অসংখ্য সুন্দর, আপনার কাজগুলো খুব ভালো হয়। তো ভাই আজকে আমার সাথে দেখা করতে আসছে, ভাই মোবাইলের কথা শুনে উনি খুশি হয়ে আমার ভিডিওতে আসছে। ভাই একটু কিছু বলেন আপনি।
আপনার পুরো নামটা কি করুন?
আমার নাম মোহাম্মদ শামীম আহমেদ।
মোহাম্মদ শামীম আহমেদ। আমি প্রশাসনিক বলি না, ভাই হিসাবে বলি। আমরা গর্ববোধ। একজনের দুইটা তিনটা বাচ্চার লোক যদি স্ত্রী জায়গা, আর স্ত্রীর বাচ্চার টানে যদি যখন তার স্ত্রী আসে, এর চেয়েও বেশি খুশি হবো এই ফোনটা যার ছিল, কারণ এটা ছয় মাস ছিল না তার হাতে। আমার ভাইয়ের উসিলা এই ফোনটা পাইছে। তবে আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনলেন। কারোর যদি ফোন হারান, বাড়ির কারোর সাথে বা কোনো ফ্রেন্ডের সাথে বলবেন না এই ফোনের কাগজপত্র আমার কাছে আছে, থাকলে বা মামলা করব।
বা মামলা।
যদি বলেন তো এই ফোনটা তার কাছে নাপতিন, সে পানি তালায় দেবো, আপনি পাবেন না। আপনি খালি একটাই আফসোস করতে থাকবেন, উফ যদি কাগজটি রাখতাম, এই আমার ফোন কোন শালাই নিত, এমন একটা ডায়লগ মারবেন, হেতে নিশ্চিন্ত এটা চালাবো, আপনি এক মাস পরে পাইয়ে নেবেন। ঠিক আছে, খেয়াল রাখবেন। শামীম ভাই, আপনার ফোন কখনো রাইখা আনতে যাবো না, মুরাদনগরতে ফোন দিয়ে আপনার হাতে এরপরে যাবে, যদি আপনার টেকনিক বরাবর থাকে। আর নিজের কারণে যদি ধরা খান, ফোন থেকে বঞ্চিত হবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।